ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটি হলো বিখ্যাত আম বট। যে আমবটের চারাটি ঢাকা বৃক্ষ মেলায় 13 লক্ষ টাকা দাম হাঁকা হয়েছে, সেই বিখ্যাত আমবটের একটি বনসাই। এটাকে আমি আজকে হালকা প্রুনিং করব। এটা আপনারা দেখেন, এটার নামই হলো আম বট। তবে ওই গাছটার বয়স অনেক বেশি, প্রায় 24-25 বছর, কিন্তু আমার এই গাছটার বয়স মাত্র 9 বছর। কাজে অনেক ডিফারেন্স। এগুলো আমরা সাধারণত কাটিং থেকেও করা যায়, কিংবা গুটি কলম করি আমরা সাধারণত। কাটিং থেকে অনেক সময় মিস হয়ে যায়, আর গুটি কলম দিলে আর মিস হয় না ইনশাল্লাহ। আমরা গুটি কলম করি আর কি। আপনারা দেখেন এই যে গাছটা, এটি পাতাগুলি আমরা ছাঁটাই করতেছি। একটু ধৈর্য সহকারে দেখুন এবং শিখুন। আরও 4টা গাছ আছে আমার, এগুলো আমি রাজশাহী থেকে ছোটো চারা আনছিলাম। রাজশাহী থেকে নার্সারি থেকে ছোটো কয়েকটা চারা আনছিলাম। সবগুলি যত্নাদির অভাবে মারা গেছে কিছু। 4টে চারা ভালো যত্ন নেওয়ার ফলে এখনও টিকে আছে। আর ওগুলো মানে আমি পটিং করি নাই সময়ের অভাবে। যাই হোক, দেখেন আমরা গাছগুলিকে কীভাবে পুনিং করি। হালকা পুনিং করবো যতটা করা যায় আর কি, আপনাদের দেখার সুবিধার জন্য। আমার আরও 2-3টা গাছ আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই ভিডিওতে থাকবে এই পরবর্তী 3টা গাছ। আমি খুব সংক্ষিপ্ত বা ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব গাছগুলোকে। গাছটার নিচে দুইটা ডালের ফাঁকে একটা ফুকর আছে, দেখেন। এই ফাঁক ফুকরগুলি কিন্তু গাছের বৈশিষ্ট্য, গাছের সৌন্দর্য। একটু গোড়াটার দিকে লক্ষ্য করেন। এটা আমার আরেকটা আম বট, আপনাদের বলছি একটু আগে যে আরেকটা দেখাবো। এই যে দেখেন, এটা পুনিং করা হয়েছে। পুনিং করতে গেলে অনেক সময় লাগে, হয়তো আপনাদের বিরক্ত লাগবে, এই জন্য পুনিং করার পরে গাছটা কী অবস্থা এইটা আমরা আপনাদেরকে দেখাতে আমি চেষ্টা করতেছি। এই গাছটারই, এই আম বট জাতের গাছটার দামই হয়েছিল 13 লক্ষ টাকা, দাম হাঁকা হয়েছিল।
এই গাছটা আমি ওই বড় গাছের থেকে গুটি কলম করে বানিয়েছিলাম। একটা মোটা ডালেই গুটি কলম করছিলাম, অনেকগুলো ডাল বেশি ছিল, দুইটা ডাল বেশি ছিল, কিছু কাটিং করছিলাম আর বাকিটা যে আপনার গুটি কলম করছিলাম। এটি সেই ছোটো গাছটা আর কি, এটি আম বট। যাই হোক, আপনাদেরকে আরও দেখাইতেছি আমবটের গাছ, ইনশাল্লাহ আরও দেখেন। এই যে দেখেন, এই গাছটাকে আমি পুনিং করতেছি। আমবটগুলি সাধারণত রাজশাহী, সুনামগঞ্জ, সিলেট ওইসব অঞ্চলে পাওয়া যায়, আমাদের দেশে অ্যাভেলেবল পাওয়া যায় না। যদি কদাচিৎ পাওয়া যায় হয়তো আমরা আমাদের চোখে পড়ে না, আমার চোখে পড়ে নাই আজ পর্যন্ত। যাই হোক, এই গাছটা আমি রাজশাহী থেকে অন্য লোকের মাধ্যমে, এক নার্সারি লোকের মাধ্যমে কয়েকটা চারা আনাইছিলাম ছোটো। চারটাকে আমি পটিং করছিলাম ভালো পটে, এগুলো আর টিকে আছে, আর বাকিগুলো বোধহয় কোথায় পড়ছে আর খোঁজাখুঁজি করা হয় নাই, মনেও নেই। অযত্নে অবহেলা কোন গাছের চিপায় পড়ে মারা গেছে। যাই হোক, এটা থেকে আমি আরও দুইটা গুটি কলম করছিলাম, একটা গুটি কলম ভালোই আসছে, ওই যে একটু আগে আপনাদেরকে দেখালাম, ওইটা একটি গুটি কলম, ওটাও প্রায় বনসাই হয়ে গেছে প্রায়, মানে সাইজ ছোটো আর কি, একটু কাজ করতে হবে, 2-4 বছর গেলে ইনশাল্লাহ পরিণত হবে। এই গাছগুলোর বয়স বেশি না, 5 বছর 6 বছর এরকম হবে আনুমানিক। এগুলো তো আমরা লিখে রাখি না। ঠিক এইভাবে পুনিং করার পরে গাছগুলি কিন্তু বাঁধতে হবে সঠিকভাবে। সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, বনসাইয়ের ডাল যেন উপরের দিকে না যায়, যত পারবেন ডাউন করে দিবেন, ডাউন করে আঁকা বাঁকাগুলি করবেন, নিচেই করবেন। শেষে মাথাটাও যদি উপরে উঠে যায়, সেই মাথাটাকেও অন্য একটা স্টাইলে নিয়ে ডাউন করে দিবেন। এটা আমাদের ওই আরেকটা গাছ, এই গাছটার স্টাইল অন্যরকম হয়ে গেছে। দেখেন, নিচে থেকে আবার উপরে থেকে শিকড় ছাড়ছে, নিচে থেকে গোড়া থেকে আবার ডাল গজাইছে। এগুলোকে আমি কোন স্টাইলে নিব চিন্তা করতেছি। টেক্সচার, এই টেক্সচারটা খুব ভালো লাগে, এই টেক্সচার উপর ভিত্তি করিয়া কোন স্টাইলে নিব এখনও সিদ্ধান্ত নেই নাই। এটা থিঙ্কিং করার পর এটা ফাইনাল সিদ্ধান্ত নিব যে আমরা কোন স্টাইলে নিব। এটা একটু গভীরভাবে চিন্তার ব্যাপার আছে, একটু চিন্তা করতে হবে। এই যে দেখেন আমার আরেকটি গাছ, আপনাদেরকে বলছিলাম যে দেখাবো। এই দেখেন এই গাছটা, এই গাছটা আমি একটা স্কোয়ার টবে দিয়ে দিয়েছিলাম। এই গাছটার টেক্সচারটা খুব সুন্দর হয়েছে। আর ডালগুলো ওটা ডালটা এমনি বাড়তে যাই ভেঙে গেছিলো, নিচে দেখেন বাম পাশের ডালটা ভেঙে গিয়েছিল। যাই হোক, ওটাও একটা স্টাইল হয়ে গেছে। তারপর আমি ওখানে কেটে দিয়েছিলাম, কাটার পরে আরেকটা স্টাইলে এসে গেছে ইনশাল্লাহ। আমার মনে হয় এই স্টাইলটাও খারাপ লাগতেছে না, আপনাদের কাছে কেমন মনে হয়? আপনাদের এই স্টাইলটা কেমন মনে হয় আপনাকে আমাকে কমেন্টে জানাইবেন, আমি খুব খুশি হব।
আপনাদেরকে বলছিলাম এটা ওই যে বাকি একটা গাছ, এটাতে আবার দেখেন ওই যে নতুন পাতা গজাইতেছে, খুব সুন্দর লাগে। নতুন পাতা যখন গজায় তখন একটু লালচে লালচে আকার ধারণ করে। এটা হলো এটার বৈশিষ্ট্য, আমবটের বৈশিষ্ট্য। আমি কতগুলি কাটিং বসাইছিলাম, কিন্তু বর্ষাকাল ছিল, কাটিংগুলি নষ্ট হয়ে গেছিলো। দুই চারটা কাটিং, ওই কাটিংটা একটু বড় হয়েছে, এগুলি পলি ব্যাগে রেখে দিয়েছিলাম, চটের ব্যাগে। তারপরে এটাকে আমি একটা পটের ভিতরে বসাইছি। এটা এখনও আমরা ছাঁটাই কাটাই করি নাই, যেভাবে আছে সেইভাবেই আছে। এটা ছাঁটাই করব সময় করে, এটাকে আবার পুনিং করব, পুনিং করে একটা পজিশনে আনবো সময় পেলেই আর কি। চাইছিলাম যে আজকেই পুনিং করবো আপনাদেরকে দেখানোর জন্য, দেখি যদি সময় হয় তাহলে ইনশাল্লাহ আজকেই করে ফেলবো, চিন্তার কোনো কারণ নাই। আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে জবনিকা টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হালকা করে করে তারপরে আমি হাই স্পিড করে দেখাই দেই, হাই স্পিড করে দেখিয়ে দেই।